প্রিয় জাই জাই বলো না, প্রিয় জাই জাই বলো না, আর করো না ছলো না, না না না, প্রিয় জাই জাই বলো না, প্রিয় জাই জাই বলো না। আজ শরমে বাঁধিল কে জানে, আঁকি তুলিতে নারীনু আঁকি পানে, শরমে বাঁধিল কে জানে। প্রথমে প্রণয় বীর কিশোরী, যত অনুরাগ তত লাজে মরি, যত আশা আশা চরণে দলনা, আশা আশা চরণে দলনা, না না না, প্রিয় জাই জাই বলো না, প্রিয় জাই জাই বলো না। হ্যালো গাইজ, তো ভিডিওগুলো অনেক লুকাইয়ে লুকিয়ে বানাইতে লাগে, তো মলের মধ্যে অনেক মানুষ থাকে, তো মানুষের দেখলে অনেক প্রবলেমও হয়, বা অনেক সময় মলের মধ্যে তো ম্যানেজমেন্টেরও মানুষ আছে, তার দেখলেও প্রবলেম অনেক সময় হয়ে যাব। তো আমি এখন লুকাই ভিডিও বানাইতে আইছি, যার ফলে কী করি আমার একটা প্রবলেম হয়ে যায়, যেমন গলা ছাড়িয়ে আমি গানটা গাইতে পারি না। যদি গলা ছাড়িয়ে গান না গাওয়া যায় তাহলে মনে একটা শান্তিও মিলে না। লুকিয়ে লুকিয়ে কীরকম আর বানাইমু, তো যতটুকু হোক আমি বানাইছি। গানটা কীরকম হয়েছে আপনার কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনারা জানাইবা, কারণ গানের মধ্যে অনেক সময় ভুল ভ্রান্ত থাকতে পারে। তো আজকের জন্য আমি ভিডিওটি এখানে রাখি, নমস্কার।